প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। আজকে আমি রান্না করব মুরগি। তা প্রথমে বিসমিল্লাহ বলে মুরগিটা ঢেলে দিলাম চুলোয়। এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে দেবো আদা কুচি, আস্ত রসুন, গোটা রসুন, এখন পেঁয়াজ কুচি কিছুটা দিয়ে দিলাম, কাঁচামরিচ একটু কাটিয়ে দিলাম, হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে একটু তেল দিয়ে তা আমি হচ্ছে একটু পানি দিয়ে ঢেকে দেবো। একটু পানি দিয়ে ঢেকে দিয়ে আধা ঘন্টার মতো জাল দেব, না হলে এই গোশটা সিদ্ধ হয় না। এই গোশটা মশলা দিয়ে যদি একবার রান্না করা যায় মশলা টক হয়ে যায়, অনেক সময় লাগে এই গোশটা সিদ্ধ করতে। এখন আমার গোশটা সিদ্ধ হয়ে গেছে, পানি দিয়ে অনেক পানি দিয়ে জাল দিছি। এখন আবার ফিরে আবার মশলা দিয়ে এটাকে আবার রান্না করে নেব। তেল দিয়ে আবার মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে যে রসুন দিয়ে আদা দিয়ে একসাথে পেস্ট করা হলো জিরে বাটা, এ হলো হলুদের গুঁড়ো, এ হলো যে মরিচ বাটা দিয়ে ভালো করে নেড়ে নেব। হয়ে গেছে। এখন গোশটা আমি ঢেলে দিলাম। মশলাটা ভালো করে নাড়া হয়ে গেছে। এখন গোশটা ঢেলে দিয়ে নেড়ে ছেড়ে দুটো আলু কেটে রাখিছিলাম, আলু দুটো দিয়ে দেবো। তেজপাতা আর দালচিনি দিয়ে দিলাম। আর গরম মশলা আগে রসুনের সাথে বাটা ছিল দিয়ে দিছি। এখন একটু আলু দিয়ে দেবো, দুটো আলু কেটে রেখেছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে আমি জলের পানি দিয়ে দেবো। জলের পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দেবো। দিয়ে গোশটা আমার হয়ে গেছে রান্না করা। এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম ছিঁড়ে। এখন ঢেলে নিয়ে এখন পানি দিয়ে দিছি। চালের গুঁড়ো সিদ্ধ করব। তো চালের গুঁড়ো আটা দিয়ে রুটি বানাইয়ে রুটি দিয়ে আর গোশ দিয়ে আজকে খাওয়া হবে, তাই চালের গুঁড়ো তাইতে সিদ্ধ করতেছি।
এখন একটু ওই মাঝখানে ছিদ্রি করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, 2 মিনিট জাল হবে, তারপরে নেড়ে নেব। তাহলে চালের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো তো সিদ্ধ হতে একটু দেরি হয়। এখন হয়ে গেছে, 2 মিনিট হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়োটা ভালো করে নেড়ে নামিয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেড়ে নামিয়ে নেব। চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে গেছে আমার। এখন নামিয়ে নিয়ে মুথে নেব সুন্দর করে, নিয়ে একটা ডো বানিয়ে নেব ভালো করে। এখন ডো বানানো হয়ে গেছে। এখন সুতো দিয়ে তাই রুটি বানানোর জন্য গোল করে সুতো দিয়ে কাটা হচ্ছে, যাতে রুটিটা ভালো হয়। এখন রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা বেলা হয়ে গেলে সেঁকে নেব। এভাবে ভালো করে ঘুরে ঘুরে বেলতে হবে, না রুটি বেঁকা কুকা হয়ে যায়। এখন তাওয়াটা গরম হয়ে গেছে, এখন রুটিটা সেঁকে নেব আমি। মাটির তাওয়ায় রুটি সেঁকলি একটু পড়ে না, আর হচ্ছে রুটিটা খুব ভালো ফোলে। মাটির তাওয়ায় চালের রুটি সেঁকা ভালো হয়। এভাবে আপনারা বাসায় মাটির তাওয়ায় রুটিগুলো আপনারা যে সময় বানাবেন, মাটির তাওয়ায় রুটি সেঁকে নেবেন। সুন্দরভাবে ফুলে যায়, কোনো জায়গায় একটু বাদ থাকে না। হ্যাঁ, এখন এভাবে পরিবেশন করলাম। এখন একটু রুটি গালে দিয়ে খাইয়ে দেখি কীরকম মজা হয়েছে। খুবই একটা মজাদার খাবার। এই খাবারটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।